হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে গল্প তুমি আসবে বলে, পর্ব সংখ্যা এক, লেখা এবার রহমান। কনে সাজে বধূবেশে কাজী অফিসের সামনে গত দেড় ঘন্টা ধরে বিহানের অপেক্ষায় বসে আছে হিয়া। যদিও তাকে ঘিরে রাখা তার ওষুধ জেঠু, তার ফুপুমণি আর তার অনেক কাছের বন্ধু অর্পা, এরা তিনজনের প্রত্যেক এই নিজেদের সব ধৈর্যটুকু ফুরিয়ে এটা মেনে নিয়েছে বিহান আর আসবে না। বিহান হিয়াকে ঠকিয়েছে, হিয়ার সাথে এক নোংরা প্রতারণার খেলায় সামিল হয়েছে তারা নিজেরাও। কিন্তু হিয়ার আবেগী মন তা মানতে নারাজ। তার বিশ্বাস বিহান আসবে, এক্ষুনি এসে বলবে, হিয়া আমি এসে গেছি, আমি এসে গিয়েছি তোমাকে নিজের করতে, আর কোনো বাধা নেই হিয়া। হিয়াকে সান্ত্বনা দিতে ওষুধ জেঠু হিয়াকে সান্ত্বনা দিতে ওষুধ জেঠু হিয়ার মাথায় হাত রাখল। আশাবাদী কণ্ঠে বলে উঠল, আমরা বোধহয় একটু তাড়াতাড়ি এসে পড়েছি মা। ওষুধ জেঠুর কথাটা ঠিক হজম হলো না অর্পার। অর্পার আগেই সন্দেহ হয়েছিল বিহান বলে লোকটা ঠিক সুবিধের না। সে শুধু হিয়ার অসহায়ত্বের সুযোগ নিয়ে হিয়াকে দিনের পর দিন ব্যবহার করেছে। একটা নিরাপদ ভবিষ্যতের নকল চশমা হিয়ার চোখে পরিয়ে দিয়ে সে হিয়ার সর্বোচ্চ গ্রাস করতে চাইছে। এটা কোনো কথা না ওষুধ জেঠু, যত তাড়াতাড়ি এটা মেনে নিবা যে বিহান আমাদের সাথে প্রতারণা করেছে, ততই সেটা তোমাদের সবার জন্য মঙ্গল। আহ অর্পা, কি হচ্ছে কি? দেখতেই তো পাচ্ছিস মেয়েটার মন মানসিকতা ঠিক ভালো যাচ্ছে না। একটু চুপ করো, মানুষের তো সমস্যা থাকতে পারে নাকি? যার আসার তো এতক্ষণ এতক্ষণ এসে যেত জেঠু। এভাবে কেন বলছিস অর্পা তুই? বিহান হয়তো রাস্তায় কোথাও জ্যামে আটকে আছে, আমি জানি, নয়তো নয়তো ওর অফিসে কোনো জরুরি কাজ পড়ে গেছে, তাই হয়তো। বিহান আমাকে ঠকাতে পারে না অর্পা, সে তো আমাকে ভালোবাসে। অর্পা একটা তাচ্ছিল্যের হাসিতে উঠল, সত্যি কি হিয়া এতই বোকা? বিহানের বিহানের ম্যাচ এখান থেকে বড় জোর বিশ মিনিটের পথ হিয়া। রাস্তায় অঢেল গাড়ির জ্যাম লেগে থাকলেও না হাঁটতে হাঁটতে ঠিকই আসা যায়। আর অফিসের জরুরি কাজ, শুক্রবার কোনো সরকারি অফিস খোলা থাকে হিয়া? বলো আমাকে, যুক্তি দে। তুমি বলো ফুপি, তোমার কি মনে হচ্ছে বিহান আসবে কেন? নিজের চোখের পানিটা আড়ালে মুছে নিয়ে ফুপি অনেক কষ্টে কথাগুলো বলতে সক্ষম হলো।
আমি আর কি বলবো, ছেলেটার ফোন বন্ধ, অফিসে ফোন করে খোঁজ নিয়ে দেখলাম বন্ধ অফিস, সেখানেও সে নেই। ওর যা বন্ধু আছে সবাইকে চেষ্টা করে দেখলাম, কেউ বিহানের খোঁজ জানে না এখন। দেখুন এখন আর কি, বাড়ি চলো, এখানে থাকতে দম বন্ধ লাগছে আমার। বলে অর্পা রাগে হাতে থাকা বিয়ের যাবতীয় জিনিসপত্র রাস্তায় ছুড়ে দিয়ে গাড়িতে গিয়ে বসল। ফুপুমণি ফুপিয়ে কেঁদে দিলেও পরক্ষণে নিজেকে শক্ত করে বলল, তাহলে অর্পার কথাই হোক, এখন আমাদের বাড়ি ফেরা উচিত। ফুপুমণি শেষ অবধি হার মেনে অর্পাকে অনুসরণ করে গাড়ির দিকে পা বাড়ালো। হিয়ার মাথায় হাত রেখে ওষুধ ঔষধ জেঠু অস্ফুট হিয়াকে ডাকল। হিয়া ঔষধ জেঠুর হাতটা শক্ত করে চাপ নিল আর দৃঢ়কণ্ঠে বলল, তুমি চিন্তা করো না ঔষধ জেঠু, এটুকু বিষয়ে আমি ভেঙে পড়ার মেয়ে না। ঔষধ জেঠুর একটা স্বস্তি দম ছাড়ল। তিনি জানেন তার হিয়া দুর্বল না, যে কোনো কঠিন পরিস্থিতিতেও হিয়া নিজেকে শান্ত আর স্থির রাখতে সক্ষম। গাড়িতে এসে বসল হিয়া। ওষুধ জেঠু বলল, তোমরা আগাতে শুরু করো, আমি আসছি। হিয়া কথা বাড়ালো না, জানালার থাইটা থামিয়ে কাজী অফিসের দিকে আরেকবার চোখ বুলিয়ে নিল। হিয়া বসে থাকাকালীন সময় দুটো বিয়ে কাজই সেরে ফেলেছিল। এখনও তারই বয়সী একটা মেয়ে বিয়ে করবে বলে তার বরের সাথে দরজার বাইরে দাঁড়িয়ে আছে। মেয়েটার চোখে মুখে দেখা মিলছে এক অন্যরকম শান্তির চিহ্ন। আজ তার বিয়ে হবে আর তার ভালোবাসার মানুষটা তারই হাত ধরে বসে আছে। মেয়েটার মুখের হাসি হিয়ার বিক্ষিপ্ত মনটাকে আরও খেপিয়ে তুলল, উথাল পাতাল ঢেউ তুলল হিয়ার বুকের মাঝে। সপাটে জানালাটা লাগিয়ে দিল হিয়া। না, দুর্বল হলে চলবে না তার। বিহানের না আসার কারণ জানার পরই সে ঠিক করবে সে কি বিহানকে ভালোবেসে বড্ড বোকামি করে ফেলেছে, বিহানকে অগাধ বিশ্বাস করে বিহানের খেলার পুতুল সেজেছে, নাকি তার আর বিহানের ভালোবাসাটা এখনও পবিত্র, এখনও আস্থার। অর্পার আগে মুখ খুলে কিছু বলতে যাবে, কিন্তু হিয়া হাত চেপে ধরে অর্পাকে থামিয়ে দিল। এই মুহূর্তে এইসব কথা শুনতে তার একদমই মন সায় দিচ্ছে না। গাড়ি চলতে থাকলো বাড়ির উদ্দেশ্যে। বাড়ি পৌঁছে শুরু হলো পাড়া প্রতিবেশীর নোংরা মনের নোংরা কথাবার্তা। বধূবেশে আবার ফিরে এসেছে কনে পক্ষ। সবাই যেন একটা নতুন আলোচনার বিষয় পেয়ে গেল। কেউ বা জানালার পর্দা সরিয়ে দেখতে গিয়ে ব্যঙ্গাত্মক হাসি দিয়ে উঠল।
কেউ বা সরাসরি কাছে এসেই জানতে চাইল, কি গো, বর আসেনি নাকি বাপ মা মরা মেয়ে কপালটাই পোড়া? এ জন্মে এই অলক্ষণে মেয়েকে বিয়ে দিতে পারবা তো তুমি শায়লা? সবার কথা দাঁতে দাঁত চিপে হজম করে বাড়িতে ঢুকলো সবাই। হিয়া যে সবার চোখে এখন হাসির পাত্র হয়ে গিয়েছে এটা বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হলো না তার। শুধু কি সে তার ফুপুমণিকেও তো সবাই এরপর রাস্তাঘাটে কথার আড়ালে ছিঁড়ে একদম কুচি কুচি করে খাবে। আর তার জন্য দায়ী কে থাকবে? বিহান না তার বিহানের উপর করা আত্মবিশ অন্ধবিশ্বাস। বাবা মাকে হারিয়ে অনাথ অনাথ হিয়া মানুষ হয়েছে তার ফুপুমণির কাছে। মধ্যবিত্ত পরিবারের মেয়েরা যেমন হয়, হিয়াও ঠিক সেরকম ছিল। বেশ কিছু আবদার ছিল না তার। পড়াশোনার পাশাপাশি ওষুধ জেঠুর সহযোগী হয়ে তার কাজে সহায়তা করাই ছিল তার নিত্যদিনের কর্ম। এতে অবশ্য তার আয় রোজগার ও হতো কিছুটা। হাতে যা আসতো তা দিয়ে নিজের প্রয়োজনীয় জিনিসটুকু মিটিয়ে বাকি টাকা পুরোটাই ফুপুর হাতে তুলে দিত সে। একদিন হিয়ার এই সাধারণ পরিপাটি জীবনে রঙহীনতার রঙিনতার ছোঁয়া নিয়ে বিহান আসে। সে হিয়াকে আশ্বাস দেয়, সে হিয়াকে নিরাপদ আশ্রয় দেবে, সে হিয়াকে একটা সুন্দর ভবিষ্যৎ দেবে, তার আর হিয়ার একটা সুন্দর সংসার হবে। হিয়ার কিশোরী মন বিহানের সেই চাটুকাত চাটুকারিতাকে সহজে ভালোবাসার উপাধি দিয়ে নতুন করে ভাবতে শুরু করে সবটা। এক বছরের সম্পর্কে বিহান যে ওর ফুপুমণি থেকে শুরু করে তার সমবয়সী ছোট বোন বুলিকেও এত সহজে আপন করে নিয়েছিল তা দেখে আবেগে ভরে উঠেছিল হিয়া। নতুন নতুন জামার পসরা বাড়িতে এলে মিষ্টি মন্ডার হাড়ি নতুন নতুন উপহার নিয়ে হিয়া সহ বাড়ির সকলের মন জোগাতে যথেষ্ট ছিল বিহানের। যদিও হিয়া এসব কখনোই নিজে থেকে বিহানের থেকে চায়নি, বিহান নিজে সেগুলো করেছে। কিন্তু আজ হঠাৎ সব ঠিক থাকার পরও বিহানের এই না আসাটা কিছুতেই যেন মেনে নেবার মতো ছিল না, কিছুতেই না। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিজেকে সামলে নিয়ে হিয়া ঠিক করে সে বিহানের খোঁজ বের করা হবে, কোথায় যেতে পারে আর বিহান ছোট্ট এই শহরে কি তাকে খুঁজে বের করা এতই দুষ্কর। হিয়া বিহানকে খুঁজতে যাবার আগেই বিহানের অফিস কলিগ রাহাত অর্পাকে ফোন করে জানায় বিহান গত পরশু রাতে শহর ছেড়ে তার নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। তার ভাই উজান শাহরিয়ার বিহানের থেকে হিয়ার ব্যাপারে সব শুনে কিছুতে হিয়াকে হিয়াকে মেনে নিতে চায়নি। তার নাকি সোজাসাপটা কথা ছিল, কোনো অনাথ মেয়ে যার কোনো সহায় সম্পদ নেই, সেই মেয়েকে না হবে শাহরিয়ার পরিবারের পুত্রবধূ? কখনোই না। উপরন্তু উজান শাহরিয়ার সিদ্ধান্ত নেন, বিহান যদি হিয়াকে বিয়ে করে নেয় তাহলে সে তো বিহানকে তার সম্পত্তি থেকে বঞ্চিত করবে করবে সাথে শাহরিয়ার বাড়ির দরজা সারা জীবনের জন্য বিহানের জন্য বন্ধ ঘোষণা করা হবে। আর যেহেতু বিহানের বাবা বেঁচে নেই আর তার চাকরিটাও উজানের রিকমেন্ডেশনের উপর অর্জিত, তাই চাকরিটাও যে তার আর থাকবে না সেই ভয়ে সে হিয়ার নিরাপত্তার কথা ভেবেই নাকি সেদিন বিয়ে করতে আসেনি। সব হারিয়ে হিয়াকে ভালো রাখা তার পক্ষে সম্ভব না। আর হ্যাঁ, উজান শাহরিয়ার ঠিক করেছে তার ছোট ভাইকে তাদের চিটাগাংয়ের বাড়িতে পাঠিয়ে দিয়ে ওখানকার যাবতীয় দেখাশোনার দায়িত্ব দিয়ে ওখানেই তার স্থায়ী ঠিকানা গড়ে দেবে। তাই সেই সূত্রেই বিহান সামনের সপ্তাহে পাড়ি দিচ্ছে চিটাগাং। হিয়া যেন তার অপেক্ষায় আর বসে না থাকে। অর্পার বলা কথাগুলো অনেক কষ্টে হজম করলো হিয়া। তাহলে এই ছিল বিহানের মনে। হিয়া কিছু বলল না, শুধু আয়নায় দাঁড়িয়ে নিজের উপর একটা ব্যঙ্গাত্মক হাসি দিল সে। অর্পাকে বলল, তুই রুম থেকে বেরিয়ে যা, আমি একটু একা থাকতে চাই। অর্পা বের হতে চাইল না, পাশে যদি হিয়া কিছু করে বসে। হিয়া অর্পাকে আশ্বাস দিল, বধূ বেশে বাড়ি ফিরে এসে যখন সে ভেঙে পড়েনি তখন এই ঠুনকো বিষয়ে সে নিজেকে দুর্বল চিত্তের পরিচয় দেবে না। অর্পা বেরিয়ে যেতে হিয়া রুমের দরজা লাগিয়ে ঘরটাকে পুরো অন্ধকারে ঢেকে নিল। বিছানায় শুয়ে ভাবতে থাকলো বিহানের বলা এই কথাগুলোর যুক্তিটা ঠিক কতটুকু। সত্যি কি সে পরিস্থিতির চাপে বিয়েটা করতে আসতে পারল না, নাকি তার মনে সত্যি প্রতারণা ছিল? তার সাথে উজান শাহরিয়ার বলে মানুষটাকে আজ দেখবার এক অনন্য বাসনা তৈরি হলো তার মনে। বিহানের আগেও তার বড়দার কথা বলেছে, সে নাকি যেমনই রাগী অমনি বেদমেজাজি, মেয়েদেরকে সে দু চোখে সহ্য করতে পারে না, কিন্তু মেয়েরা নাকি তার ভাইকে পাবার জন্য পাগল। বাড়িতে কোনো ওদের পরিবারের মতো উচ্চবিত্ত উচ্চপদস্থ কেউ বেড়াতে আসলে নিজের মেয়ে ভাগ্নির জন্য বিয়ের প্রস্তাব পাঠিয়ে দেয়। কিন্তু উজান শাহরিয়ার নাকি এই সব বিয়ে সংসার হিসেবে একদমই আগ্রহী নয়। কিন্তু তাই বলে তাই বলে তিনি এভাবে একটা মেয়ের জীবন নিয়ে খেলতে পারেননি নিশ্চয়ই। কতটুকু জানেন তিনি হিয়ার ব্যাপারে? একটা মেয়ের বিয়ে ভেঙে দেওয়া কি এতই সোজা তাদের মতো পরিবারের ছেলেদের কাছে? সে কি একবারও ভাবল না একটা মেয়েকে এরপর ঠিক সমাজ কী রূপে চুষে খাবে যদি বিহানের কথা গুলো সে সত্যি বলেই ধরে নেয়, তাহলে এসবের জন্য দায়ী আসলে ঠিক কে? আজ উজান বলে লোকটাকে দেখার আগ্রহের পাশাপাশি তার প্রতি প্রবল ঘৃণা জন্মিল হিয়ার মনে। যদি তার ক্ষমতা থাকতো তাহলে সে এই উজান বলে লোকটাকে বুঝিয়ে দিত বিয়ে ভেঙে দেওয়ার কষ্টটা ঠিক কতটুকু, কতটা যন্ত্রণাদায়ক ভালোবাসার মানুষের এরকম প্রতারণা, কতটা ধারালো তাকে নিয়ে মানুষের এই ঠাট্টার ছলে করা বিদ্রুপ চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।